আছে চার কেজির মতো গরুর মাংস ভিজিয়ে দিলাম। এগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে।
বেশি দূরে যাও না।
না না, এই যে সুন্দর করে নিয়ে নিচ্ছি। তেল দিয়ে তেল দিয়ে দিল ভাইয়া, গরম মশলাগুলো দিয়ে দিল, তেজপাতার সঙ্গে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে নেড়ে দিচ্ছে।
মারবো তো।
ভালো করে পেঁয়াজগুলোকে ব্রাউন করে নিতে হবে, তাই না ভাইয়া?
চিনি দিল।
লবণ
এই
কোথায় তুই?
দিল, চার চা চামচ গুঁড়া দিয়ে দিল, হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া। এখন ভালো করে নাড়তে হবে। মরিচের গুঁড়া, মরিচ গুঁড়ো দিয়ে দিল, ভালো করে নাড়তেই হবে। এখন যাবে, এখন লবণ দিয়ে এখন কষাতে হবে মশলাটাকে। ভাইয়ার বানানো মশলা, এটাই আসল জিনিস মাংসের, মাংসের জন্য
কি রে, এই সুপার মানুষের বাকি
এটাই আসল টিপস। কষানো হচ্ছে।
বাড়ি খেয়েছি না একটু।
মরিচ, মরিচ দিয়ে দিল। এত ধোয়া কেন? একটা কিছু দিয়ে যাইতো,
দেখো আমি ভিডিও করছি, দেখো কি চকচকা।
দিয়ে দিল।
এবার লাগ দেখো।
এই
হ্যাঁ বসে হচ্ছে আব্বা, সব সেদিন একটু বিস্কুট আর আনবি সব সব।
গরুর মাংস কষানো হচ্ছে মাটির চুলায়। আসছে দেখছেন, সুন্দর কালার গরুর মাংস।
না, খুব
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে এখন ঢেকে দেব, ঢেকে দিলাম।
ওটা হুম পানি বের হবে যে গরুর মাংস কষানো হচ্ছে, পানি বের হচ্ছে গরুর মাংস থেকে।
এখানে পানি বের হবে।
গরুর মাংস কষানো হচ্ছে। নুসাই মাংস রান্না করা হচ্ছে, গরুর মাংসের কালা ভুনা হবে। লো হিটে দিয়ে দিয়েছি আঁচটা।